স্টাফ কেবিন একদম ছোট, মানে ছোট একটা মুরগির ঘরের মতো স্টাফ কেবিন। যদিও এই সিটগুলোর ভাড়া হলো নারায়ণগঞ্জ থেকে চাঁদপুর পর্যন্ত 250 টাকা। তো আমার কাছে সিটের কোয়ালিটি অনুযায়ী একটু ওভার রেটেড লাগে। এই তেলের জাহাজটি আমাদের পেছনে ছিল, এখন আমাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আছি এখন নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটে। আজকে আমি এই সানকেনডেক লঞ্চ ময়নামতি, এই লঞ্চে আমি নারায়ণগঞ্জ থেকে চাঁদপুর পর্যন্ত যাব। তো হয়তো কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে লঞ্চটি। তো লঞ্চটিতে এখন উঠে যাচ্ছি। তো নিচতলায় প্রবেশ করতেছি। তো নিচতলা এগুলো হলো ডেক, মানে বেঞ্চ সিস্টেম। এই বেঞ্চের ভাড়া হলো চাঁদপুর পর্যন্ত 180 টাকা করে। আর পেছনে হলো ইঞ্জিন রুম। এই বেঞ্চে বসে যারা যাবে তাদের জন্য ভাড়া 180 টাকা। তো আপনাদেরকে ইঞ্জিন রুমটা একটু দেখাই। লঞ্চটির প্রপালশন সিস্টেমে ডেড ওয়েট ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই ইঞ্জিনটির হর্স পাওয়ার হলো 170 কিংবা 180, এর বেশি হবে না। আর ইঞ্জিন রুমের পেছনে এটা হলো দ্বিতীয় তলার ওঠার সিঁড়ি। আর পেছনে আছে টয়লেট, দুইটি টয়লেট আছে। আর এখান দিয়ে ইঞ্জিন কুলিং এর পানি বের হয়। আর দোকান হলো পেছনে, এটা হলো দোকান, এখানে ডিম রুটি চিপস এগুলো সেল করে। আর এটা রান্নাঘর আর কি। তো এখন ছেড়ে দেওয়ার টাইম হয়ে গেছে, এখন ছেড়ে দিবে। সো এখন উপরে চলে যাচ্ছি। তো ঘড়িতে এখন সকাল 8:20 বাজে আর লঞ্চ ছেড়ে দিল। সো এই মাস্টার ব্রিজে কোনো আধুনিক নেভিগেট ইকুইপমেন্ট নেই আর টেলিগ্রাফ নেই। রশি টেনে ইঞ্জিন রুমের সংকেত পাঠানো হয়। আর একটি ভিএইচএফ আছে দেখা যাচ্ছে অন্য জাহাজের সাথে যোগাযোগ করার জন্যে। তো আমাদের যাত্রা শুরু হলো শীতলক্ষ্যা নদী ধরে। এখন আমরা চলে যাচ্ছি চাঁদপুর। তবে এটা কিন্তু সরাসরি চাঁদপুর পর্যন্ত যাবে না, অনেকগুলো ঘাট দিবে, যেমন ষাটনল, মোহনপুর, একলাসপুর, এই ঘাটগুলো দিবে। আর গতি খারাপ না, গতি অনেক ভালোই গতি। আর এটা হলো সাইলেন্সার পাইপ, আর এটা হলো ইঞ্জিনের ফুয়েল ট্যাঙ্ক। ইঞ্জিনের ফুয়েল ট্যাঙ্ক হলো ছাদে, যেহেতু ইঞ্জিন রুমে জায়গা নেই তাই ফুয়েল ট্যাঙ্ক উপরে।
আর এটা হলো করিডোর। তো চাঁদপুর থেকে একটি লঞ্চ আসতেছে, সানকেনডেক লঞ্চ। লঞ্চটি নারায়ণগঞ্জের কাছাকাছি আছে, নারায়ণগঞ্জ লঞ্চঘাটের কাছাকাছি আছে। আর দেখলেই বুঝবেন যে কি পরিমাণ গতি। তো সামনেই দেখা যাচ্ছে 3 নং শীতলক্ষ্যা সেতু, নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা। তো এই সেতুটি মুন্সিগঞ্জের সাথে নারায়ণগঞ্জকে কানেক্ট করেছে। তো নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরে আপনি অনেকগুলো সিমেন্টের ফ্যাক্টরি দেখতে পারবেন, বিভিন্ন কোম্পানির সিমেন্টের ফ্যাক্টরি। আর দেখতে পারবেন সিমেন্টের জাহাজ, সিমেন্ট ফ্যাক্টরির সামনে এই জাহাজগুলো সিমেন্টের কাঁচামালগুলো আনলোড করে। সো লঞ্চ এই মুহূর্তে চলে এসেছে মুক্তারপুরের কাছাকাছি। আর মুক্তারপুরের এই জায়গাটা দেখলে আপনার মনে হবে যে আপনি হয়তো বা চট্টগ্রামের পতেঙ্গায় আছেন, কারণ এই জায়গায় সারি সারি অনেক জাহাজ, লাইটার জাহাজগুলো নোঙর করা থাকে। ঠিক চট্টগ্রাম পতেঙ্গায় যেরকম নোঙর করা থাকে। এগুলো হলো সব সিমেন্টের জাহাজ, কারণ এখানে আশেপাশে অনেকগুলো সিমেন্ট ফ্যাক্টরি আছে। আর মূলত এই জাহাজগুলো সিমেন্টের যে কাঁচামাল, সিমেন্ট তৈরির যে কাঁচামাল, যেমন ফ্লাই অ্যাশ, এই সমস্ত কাঁচামাল নিয়ে এসে তারা আনলোডের অপেক্ষায় থাকে। তো আমরা এখন সোজা চলে যাব একদম। আর ডান পাশে হলো মুন্সিগঞ্জ, আর আমরা এখন সোজা চলে যাব। তারপর হয়তো বা গজারিয়া হয়তো বা ঘাট ধরবে। আর ডেক টিকিট নিয়েছি তাদের, ডেক টিকিটের ভাড়া 180 টাকা একদম চাঁদপুর পর্যন্ত। আর যাওয়ার সময় ঘাট দিবে ষাটনল আর মোহনপুর, মাত্র দুইটা ঘাট দিবে। এই সোজা হলো মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট। আরেকটু যদি ভালোভাবে খেয়াল করেন, মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে চাঁদপুরে লঞ্চ দেখা যাচ্ছে, ওইটাই হলো মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট। আর এটা হলো শাহ সিমেন্ট ফ্যাক্টরি। আর এটা হলো শাহ সিমেন্ট ফ্যাক্টরি।
সো আমরা একদম সোজা চলে যাব এখন। আর এখানে তো দেখতেই পাচ্ছেন অনেক লাইটার জাহাজ, বার্জ নোঙর করা। মানে এই মুন্সিগঞ্জের এই মুক্তারপুর এলাকাটা হলো ছোটখাটো একটা মানে পতেঙ্গা, চট্টগ্রামের পতেঙ্গা বলা যায়। সো আপনারা দেখতে পাচ্ছেন দোয়েল পাখি 10 লঞ্চের পেছনে চাঁদপুরের সোনারতরী লঞ্চ। তো দেখা যাচ্ছে দোয়েল পাখি 10 অনেকটাই এগিয়ে আছে আর সোনারতরী লঞ্চ অনেকটা পিছিয়ে। তা আমরা এই মুহূর্তে গজারের কাছাকাছি আছি। আর এই পাশটাতে হলো আমি একবার যে রামচন্দ্রপুর গিয়েছিলাম, কুমিল্লা রামচন্দ্রপুর। তো এই পাশে হলো মেঘনা ব্রিজ, রামচন্দ্রপুর এই জায়গাটাতেই যায়। আর আমি এখন চলে যাব লঞ্চের একদম যে ডান পাশ, সে ডান পাশ দিয়ে চলে যাব গজারিয়া, ওখান দিয়ে চলে যাব। পিছনে যে খালি তেলের জাহাজটি যে দেখতেছেন, এই তেলের জাহাজটি আমাদের পেছনে ছিল, এখন আমাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে। এমটি এবাদি 1, এমটি এবাদি 1 এই জাহাজটি জ্বালানি তেল আনতে যাচ্ছে, হয়তো চট্টগ্রাম যাচ্ছে। সো এখন এই জাহাজটি এখন আমাদের ওভারটেক দিবে। অবশ্য টু বি অনেস্টলি বলতে গেলে এই জাহাজগুলো যদি ফুল স্পিডে চালায়, যেমন বসুন্ধরা যে আপনারা জাহাজগুলো দেখেন, বসুন্ধরা এলপি জাহাজ, তারপর বিভিন্ন কোম্পানির এলপি গ্যাসের জাহাজ বা তেলের জাহাজগুলো যে দেখেন, এগুলো যদি ফুল স্পিডে চালায় আনলোড অবস্থায়, তাহলে আমাদের যে সদরঘাটে যে বড় বড় লঞ্চ আছে, হ্যাঁ, ওই লঞ্চগুলো কিন্তু পারবে না। মানে যতই বাঘা বাঘা লঞ্চ হোক না কেন তারা পারবে না, কেউই পারবে না, পারার সক্ষমতা নাই। এই লঞ্চগুলোর গতি অনেক, এই যে জাহাজগুলো, এই জাহাজগুলোর গতি কিন্তু অনেক।
পানির ড্র্যাগ খুবই কম, পানি খুবই কম আটকাচ্ছে, মোটামুটি একটা ভালো গতিতে সে চলে যাচ্ছে। সো আমি এখন চলে এসেছি মেঘনায়, মেঘনা নদীতে। আর লঞ্চ এখন আছে গজারিয়ায়, সামনেই গজারিয়া লঞ্চ ঘাট। আর মেঘনা গ্রুপের একটি জাহাজকে দেখা যাচ্ছে নোঙ্গর করা। তো এই দিকটাতে অনেক জাহাজ, যেমন ষাটনল, মোহনপুর, একলাসপুর, এই জায়গাগুলোতে অনেক জাহাজকে নোঙ্গরে দেখা যায়। যেমন সামনে আরেকটি জাহাজ আছে, ওটি সম্ভবত গ্যাসের জাহাজ, এই জাহাজটি নোঙ্গর করা। আর আজকের ওয়েদারটা বাতাস অনেক, বাতাসের সাথে শীত লাগতেছে, ঠান্ডাও প্রচুর, আর ওয়েদারটা ঘোলাটে অনেক। সো এটি একটি হাই স্পিডের তেলের জাহাজ, লোড অবস্থায় এখানে নোঙ্গর করা আছে। আর সোনাতরী 3 লঞ্চকে দেখা যাচ্ছে, সোনাতরী 3 লঞ্চ চাঁদপুর থেকে ঢাকা যাচ্ছে। আর গজারিয়া ঘাটে লঞ্চ যাচ্ছে যাত্রী নামানোর জন্যে। তো আমাদের লঞ্চটা গজারিয়া ঘাটে যাবে না যাত্রী ওঠানামা করানোর জন্য। আমাদের লঞ্চ আগে যাবে ষাটনল, তারপর যাবে মোহনপুর, তারপর সরাসরি চাঁদপুর, মানে মাত্র দুইটা ঘাট ধরবে। তো সামনে আরো একটি জাহাজ দেখা যাচ্ছে নোঙর করা। তো আমি আছি লঞ্চটির একদম পেছনের ছাদে, পেছনের দিকে ছাদে। আর এই লঞ্চটির একদম টপ ছাদে ওঠার কোনো সিঁড়ি নেই। তো একটি সবুজ বয়া দেখা যাচ্ছে। এই বয়াগুলো হলো মূলত নদীতে যখন নদী সার্ভে করে তখন বিআইডব্লিউটিএ থেকে এই বয়াগুলোকে বসানো হয়। আর এই বয়াগুলোই হলো মূলত যারা লঞ্চ চালায়, জাহাজ চালায়, তাদের যে লঞ্চ মাস্টার, জাহাজ মাস্টার, তাদেরকে দিক নির্দেশনা প্রদান করে কিন্তু এই বয়া। আর এই বয়া দেখেই তারা দিক নির্দেশনা বুঝে তারপর তারা জাহাজ এবং লঞ্চ পরিচালনা করে থাকে।
তো সদরঘাটে যেরকম লঞ্চে স্টাফ কেবিন থাকে, আর এই লঞ্চগুলো তো স্টাফ কেবিন আছে। আর আপনাদেরকে একটু স্টাফ কেবিনের অবস্থাটা একটু দেখাই। স্টাফ কেবিন একদম ছোট, মানে ছোট একটা মুরগির ঘরের মতো স্টাফ কেবিন। যদিও লঞ্চ ছোট, এর চেয়ে বড় হওয়ার কথা না স্টাফ কেবিন। তো এটা হলো কেরানির মাস্টার রুম, সম্ভবত মাস্টার অথবা কেরানির রুম হবে। মানে বেশ ছোট স্পেস, অনেক ছোট স্পেসের মধ্যে হলো এই তাদের মানে এই লঞ্চের যে স্টাফ রুম অনেক ছোট স্পেস, মানে কোনো রকমে জাস্ট ভিতরে বসতে পারে আর ঘুমাইতে পারে। তো এই মুহূর্তে থ্রি অ্যাঙ্গেল ডকইয়ার্ড ক্রস করতেছি। আর থ্রি অ্যাঙ্গেল ডকইয়ার্ডে তিনটা ক্রেন দেখা যাচ্ছে। এখন এই তিনটা ক্রেনের জন্যই কি এটার নাম কি থ্রি অ্যাঙ্গেল নাকি, যদি আমি জানি না। তবে এই ডকের সিস্টেমগুলো আধুনিক, যেটা সহজেই বোঝা যায়। আর এই ডকে জাহাজ কাজ করাতে হলে কেরানীগঞ্জের যে অনেক বেশি, কেরানীগঞ্জের যে ডকগুলো আছে সেখান থেকে অনেক বেশি খরচ গুনতে হবে। তো সকাল 8টা 20 মিনিটে নারায়ণগঞ্জ থেকে ছেড়ে এখন ঘড়িতে 9টা 40 বাজে। 1 ঘন্টায় 20 মিনিটে ষাটনল আসলো। তো ষাটনলে প্রচুর যাত্রী নামতেছে। ষাটনলে নারায়ণগঞ্জ থেকে তারা এসেছে। আর ষাটনল হলো মূলত মতলব, চাঁদপুরের একটা উপজেলা বা জেলা হতে পারে। তো চাঁদপুরের যাত্রী উঠতেছে না সেরকম, কিন্তু যাত্রী নেমেছে অনেক ষাটনলে। কিন্তু ষাটনল থেকে চাঁদপুরগামী যাত্রী একজন উঠেছে আর একটা ফেরিওয়ালা উঠেছে। আর গ্রিন ওয়াটার এসেছে মতলব থেকে, যাবে ঢাকা। আর এই যাত্রীগুলো মূলত গ্রিন ওয়াটারের জন্য হয়তো ওয়েট করতেছিল, তারা হয়তো ঢাকা যাবে, সবাই ঢাকার যাত্রী, ঢাকা অথবা মুন্সিগঞ্জের যাত্রী। তো গ্রিন ওয়াটার এখন যাত্রী নেবে ষাটনল থেকে, তারপর যাবে গজারিয়া, তারপর মুন্সিগঞ্জ, তারপর কাঠপট্টি, তারপর ঢাকা চলে যাবে।
ভাইয়া গো, আমার ব্রেন স্ট্রোকের থেকে বাম হাতটা বাম পায়ে সমস্যা গো ভাই, একটা হাত।
আমাদের লঞ্চ মূলত 1 মিনিটের মতো ছিল, জাস্ট যাত্রী নামিয়ে এখন চলে যাচ্ছে ষাটনল থেকে। তো আমাদের লঞ্চ পরবর্তী ঘাট দেবে মোহনপুরে। তো এখন লঞ্চ বাম দিকে ঘুরতেছে। তো এখন বাজে 9টা 50, আর মোহনপুর পৌঁছাতে আরো 40 মিনিটের মতো সময় লাগবে। মানে মাস্টার যেটা বললো 10টা 20 বাজতে পারে মোহনপুর পর্যন্ত যেতে, তারপর হয়তো চাঁদপুর যেতে 10টা 20, মানে 11টা 20 বা 11:30। তো তাদের যে দোকান, সে দোকানে যে খুব বেশি খাবার আইটেম আছে সেটা বলা যাবে না। চা বিক্রি করে, চিপস, জুস আর পানি। তো যাই হোক, এই দুইটা, এই জুস আর পানি নিলাম, দুইটা 50 টাকা রাখলো আমার কাছে। তো শরীয়তপুর থেকে নারায়ণগঞ্জে লঞ্চ যাচ্ছে একটি। তো লঞ্চটি অনেকগুলো লোকাল রুটে ঘাট ধরে, যেমন মোহনপুর, কচিকাটা, সুরেশ্বর। তো লঞ্চটির নাম হলো নুরিয়া 2। যদি কেউ আপনারা এই নারায়ণগঞ্জ থেকে শরীয়তপুরে একটি ট্রাভেল ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ এই লঞ্চটিতে একটা ট্রিপ দিব। চাঁদপুর থেকে সকাল 9টায় ছেড়েছিল ইগল 3, আর এখন সময় 10টা 10 মিনিট। 1 ঘন্টা 10 মিনিটে মোহনপুর অতিক্রম করলো ইগল 3 লঞ্চ, যাচ্ছে ঢাকা। তবে ইগল 3 লঞ্চের এখন আর আগের মতো গতিময় সার্ভিস নেই। তার কারণ হলো জ্বালানি তেলের দাম বৃদ্ধি, প্লাস ভাড়াও কমে, মানে যাত্রীও কম, যাত্রী অনেকটা কমে গিয়েছে, যার জন্য আর এখন আর আগের মতো গতিশীল সার্ভিস দেওয়া সম্ভব হয় না। কারণ বেশি গতিশীল সার্ভিস দেওয়ার জন্য বেশি ফুয়েল খরচ হয়, যেটা আসলে সাস্টেনেবল না লঞ্চ মালিকদের জন্য। তবে খুব মিস করি ইগল 3-এর যে আগের যে আড়াই ঘন্টা যে একটা পাগলামি সার্ভিসটা দিত, পাগলা গতির সার্ভিস, সেটা খুব মিস করি। এখন সকাল 10টা 23 বাজে, আমরা চলে এসেছি মোহনপুর লঞ্চঘাটের কাছাকাছি। আর মোহনপুর লঞ্চঘাট দেখা যাচ্ছে। আর সূর্যের আলোটা উল্টো দিক থেকে, যার কারণে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে ক্যামেরায়।
সো মোহনপুর লঞ্চঘাটের সামনে কিছু জাহাজ নোঙর করে রাখা। এই একটি জাহাজ নোঙর করা, সিমেন্টের জাহাজ। তারপর তো বলতে গেলে প্রায় 2 ঘন্টার সময় লাগলো, 2 ঘন্টার কিছু বেশি সময় লাগলো নারায়ণগঞ্জ থেকে মোহনপুর পর্যন্ত আসতে। তো আমার মনে হয় পুরো লঞ্চ এখন খালি হয়ে গেছে। ষাটনলে অনেক যাত্রী নামলো, মোহনপুরে অনেক যাত্রী নামলো, কিন্তু মোহনপুর থেকে চাঁদপুর যাওয়ার জন্য যাত্রী উঠলো মাত্র দুইজন, দুইজন না ঠিক চারজন, তিনজন উঠলো। ষাটনল থেকে উঠলো একজন, আর এখান থেকে উঠলো তিনজন। সো এখন ছেড়ে যাচ্ছে মোহনপুর থেকে। আর এখন 10টা 27 বাজে, আর এখান থেকে 1 ঘন্টার বেশি সময় লাগবে চাঁদপুর পর্যন্ত যেতে, হয়তো হোপফুলি 12টার আগে চলে যাবে। সো দোতলার এগুলো হলো বিলাস শ্রেণী। এই সিটগুলোর ভাড়া হলো নারায়ণগঞ্জ থেকে চাঁদপুর পর্যন্ত 250 টাকা। তো আমার কাছে সিটের কোয়ালিটি অনুযায়ী একটু ওভার রেটেড লাগে। তো রওনা হলাম চাঁদপুরের উদ্দেশ্যে। মোহনপুর পর্যন্ত, নারায়ণগঞ্জ থেকে মোহনপুর পর্যন্ত ভালো গতিতেই চালিয়ে এসেছে, কিন্তু এখন মোহনপুর থেকে চাঁদপুর যেহেতু যাত্রী নেই বললেই চলে লঞ্চে, তাই এখন গতি কম, একদম ধীর গতিতে চালাচ্ছে। চাঁদপুর থেকে সকাল 9টা 30 মিনিটে ছেড়ে ঢাকার দিকে যাচ্ছে এমভি আলবোরাক। তো লঞ্চটি ঈদগাহ ফেরিঘাট থেকে সকাল 8টায় ছেড়েছে, আর চাঁদপুর থেকে সকাল 9:30টায়। আর মোহনপুর থেকে ছাড়ার পরে আমাদের লঞ্চের গতি অনেক স্লো করে ফেলেছে, মানে অর্ধেক কমিয়ে দিয়েছে গতি। হয়তো 12টা বাজবে পৌঁছাতে। ভেবেছিলাম হয়তো 11:30টার একটু বেশি সময় লাগবে, এখন 12টার সময়, 12টা বাজবেই, 12টার বেশিও বাজতে পারে।
তো এমবি আসা যাওয়া দুই লঞ্চকে দেখা যাচ্ছে ইলিশা থেকে ঢাকার ফার্স্ট ট্রিপ। তো আসা যাওয়া দুই এখন ঢাকা যাচ্ছে। তো আমি এখন এই সানকেনডেক লঞ্চটির বিলাস শ্রেণীতে বসে আছি, আর সেখান থেকে দেখতেছি এই আসা যাওয়া দুই লঞ্চকে। সো এখানে যেটা বললাম, ভাড়াটা অনেক বেশি সিটের কোয়ালিটি অনুযায়ী, কোয়ালিটি থেকে। তো ঢাকা থেকে সকাল 8টার লঞ্চ অগ্রদূত প্লাস, সে এই লঞ্চটি আমার লঞ্চের আগে এখন চাঁদপুরে পৌঁছে যাবে। আর অগ্রদূত প্লাস লঞ্চের পেছনে আছে ইলিশার গ্রিন লাইন 2। ইলিশার গ্রিন লাইন 2 এই ক্যাটামারান জাহাজটি ঢাকা থেকে সকাল 8টা 30 মিনিটে ছেড়ে এখন ইলিশা যাচ্ছে। আর অগ্রদূত প্লাস আছে, অগ্রদূত প্লাস লঞ্চ আছে ইলিশার গ্রিন লাইন 2 এর সামনেই। অগ্রদূত প্লাস চাঁদপুর হয়ে তারপর ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে। আর এই লঞ্চটি কিন্তু মেঘনা রানী ক্রয় করে নিয়েছে। এখন থেকে কিন্তু পার্মানেন্টলি অগ্রদূত প্লাস এই মেঘনা রানীর পরিবর্তে প্রতিদিন ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটে চলাচল করবে। সকাল 11টা 43 বাজে এখন, আর চাঁদপুরে পৌঁছে গেল আমাদের লঞ্চ, সানকেনডেক লঞ্চ। আর চাঁদপুরে দেখা যাচ্ছে রফরফ 7 অগ্রদূত প্লাস। অগ্রদূত প্লাস ঢাকা থেকে এসেছে, আর রফরফ 7 চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর আমাদের লঞ্চ নারায়ণগঞ্জ থেকে এই চাঁদপুর পর্যন্ত আসতে প্রায় 3 ঘন্টা 25 মিনিটের মতো সময় লাগলো। ছেড়েছিল সকাল 8টা 20 মিনিট, এখন 11টা 44 মিনিট। তো মোটামুটি বলতে গেলে 3 ঘন্টা 25 মিনিটের মতো সময় লাগলো এই নারায়ণগঞ্জ থেকে চাঁদপুর পর্যন্ত আসতে। আর ঢাকা থেকেও লঞ্চগুলো কিন্তু 3 ঘন্টা 20 মিনিট 30 মিনিটের মধ্যে কিন্তু চাঁদপুর চলে আসে ঢাকার লঞ্চগুলো। তো আমার মতে যেহেতু ঢাকা থেকে চাঁদপুরের দূরত্ব, মানে ঢাকা থেকে চাঁদপুর থেকে যেহেতু নারায়ণগঞ্জের দূরত্ব কম, তাই সময় আরও কম লাগা উচিত ছিল। তো এমএল ময়নামতি এই লঞ্চ থেকে নেমে গেলাম চাঁদপুরে। 3 ঘন্টা 25 মিনিট সময় লাগলো। তো ইনশাল্লাহ আবার কোনো পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর চাঁদপুর ঘাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।